বর্তমানে এই যে সিনেমা চালু করার চেষ্টা চালাচ্ছে হাসিনা এবং মোদি, সেই সিনেমা এই দেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ কখনো মেনে নেবে না। ইসকন কোনো ধর্ম না, ইসকন একটি সংগঠন। এই সংগঠন একটি সন্ত্রাসী সংগঠন। যারা এই বাংলাদেশকে বুকে লালন করে, তারা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কিন্তু এই ভারতের যারা, এই মোদি সরকারের যারা দালাল আছে, তারা কিন্তু এখানে গ্যাঞ্জাম লাগানো সহজ হবে না। আপনারা জানেন আমাদের যে চট্টগ্রামে যে সাইফুল ইসলামকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হলো, আপনার কি মনে হচ্ছে এটা কোনো ধরনের এটা কোনো এমনি এমনি হয়ে গেছে? এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। কারণ এতেই বোঝা যায়, এর মাধ্যমে এই বাংলাদেশে এই যারা মোদির দালাল, হাসিনার দালাল যারা, এবং যারা উগ্র হিন্দুত্ববাদ বুকে লালন করে, তারাই এদেশের আমাদের দেশপ্রেমিক যারা আছে, এই সাইফুল ইসলাম আপনি দেখবেন সে অত্যন্ত দেশপ্রেমিক একটা ছেলে। 5 তারিখ হাসিনা পতনের পর সে কিন্তু তার ঘরের সন্তান বাচ্চা কাচ্চা ওদেরকে নিয়ে মিষ্টি বিতরণ করেছিল। আপনি দেখবেন এই আমাদের বর্তমান দেশের ঐক্য এবং সংহতি রক্ষার জন্য সে সর্বশেষ পোস্টগুলোতে ঐক্য এবং সংহতির পক্ষে ছিল। কিন্তু বর্তমানে এই যে সিনেমা চালু করার চেষ্টা চালাচ্ছে হাসিনা এবং মোদি, সেই সিনেমা এই দেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ কখনো মেনে নেবে না। এবং আপনারা জানেন এই ইসকন শুধুমাত্র এই প্রথম না, এর আগেও তারা নানা রকম তারা কিন্তু ষড়যন্ত্র চালিয়েছে। আপনি জানবেন এই মসজিদে তারাবি করতে দেয় না, ওর জায়গা দখল, ওর মন্দির দখল, এই ধরনের বিষয় কিন্তু অনেক আগেও আসছে। আমরা বলতে চাই ইসকন কোনো ধর্ম না, ইসকন একটি সংগঠন। এই সংগঠন একটি সন্ত্রাসী সংগঠন। এবং এই ইসকনের সাথে সকল হিন্দুর কোনো যোগ সাজস নেই। আমরা বিশ্বাস করি এদেশে আমরা আবহমানকাল থেকে এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে আমরা মিলেমিশে বসবাস করতেছি। এখানে আমাদের এই সুসম্পর্ক এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য যারা এই চেষ্টা চালাচ্ছে, আমরা তাদেরকে দেশের শত্রু বিবেচনা করি। আমরা বলতে চাই এই ধরনের দেশের শত্রুরা কখনোই তারা সফল হবে না, কারণ এই দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের মধ্যেও হাজারো লাখো কোটি আমাদের দেশপ্রেমিক ভাই ও বোনেরা রয়েছে।